কোটি টাকার সম্পত্তি থাকলেও দীর্ঘ ৩০ বছর শৌচালয়ের মধ্যে শিকলে বন্দী যুবক, মায়ের ভিক্ষাবৃত্তিতে পেট চলে। আবারও অমানবিক ছায়া ফুটে উঠল দক্ষিণ ২৪ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ভারত সেরা গ্রাম পঞ্চায়েতের যশোদা মোড় সংলগ্ন এলাকায়। প্রায় কোটি টাকার ৭ থেকে ৮ বিঘা জায়গা থাকা সত্ত্বেও দীর্ঘ ৩০ বছর শিকলে বন্দী প্রায় বছর ৪৫-এর যুবক। কখনো ছোট ঘরে তো কখনো শৌচালয়ের মধ্যে। মায়ের ভিক্ষাবৃত্তিতে খাবার খেয়ে কোনো রকমের জীবন ধারণ। গৌরাঙ্গ মণ্ডল, বাড়ি যশোদা মোড় সংলগ্ন এলাকায়। ছেলে এবং মায়ের নামে প্রায় ৮ বিঘা জায়গা, কিন্তু ৩০ বছর আগেই কঠিন অসুখে আক্রান্ত হওয়ার পর মানসিক ভারসাম্য হয়ে পড়ে ওই যুবক। তখন থেকে শিকলে বাঁধা অবস্থায় বাড়িতে ছিল, কিন্তু কয়েক বছর আগে একমাত্র দিদির স্বামী মা এবং ওই উন্মাদ ছেলেকে নিজের বাড়িতে নিয়ে আসে ও বেশ কিছু জায়গা বন্ধক দিয়ে দেয় বলে অভিযোগ। এবং পুকুর পাড়ে অনুমানিক ১০ ফুট বাই ৪ ফুটের একটি শৌচালয় তৈরি করে, তার মধ্যেই শিকল দিয়ে বেঁধে দেয় জামাইবাবু। সেখানেই মলমূত্র ত্যাগ, আর তার মধ্যেই মায়ের ভিক্ষাবৃত্তি করে আনা চাল ডাল থেকে সামান্য কিছুটা খাবার পৌঁছে যায় যুবকের কাছে। এমন অমানবিক জীবনধারণের ছবি সর্বপ্রথম এই এলাকায়। মাঝে মধ্যেই দু একজন ডাক্তারকে দেখানো হলেও নিয়মিত ডাক্তার না দেখানোয় যুবক মৃত্যুর দিকে চলে যাচ্ছে, দাবি এলাকাবাসীর। আরও দাবি, সম্পত্তির লোভে ওর জামাইবাবু ডাক্তার পর্যন্ত দেখাচ্ছে না। একই দাবি ভিক্ষাবৃত্তি করা যুবকের মায়ের।
আমি এই পাড়ায় গেছিলাম বাবা।
ভিক্ষা করতে?
হ্যাঁ।
কেন, আপনার সম্পত্তি নেই?
সম্পত্তি থাকলে কি আর বাবা, সব বাঁধা বান্ধবীদের খেতে পাই না।
আপনার তো প্রায় ৬-৭ বিঘে সম্পত্তি।
হ্যাঁ।
কে বাঁধা দিয়েছে?
ওই জামাই।
মানে যে বাড়িতে আপনি থাকেন?
জামাই।
এই যে ভিক্ষা করে আনেন, কারা খায়?
ওই আমরা মাই বেটা খাই বাবা।
মা বেটা বলতে?
ওই পাগলা বেটা আর আমি।
আজকে ৩০ বছর শিকল দিয়ে একটা পায়খানা ঘরে বাঁধা রয়েছে আপনার ছেলে, কেন?
হ্যাঁ, ওই বাবা বিদ্যা থিয়েছে, লোকের বাড়ি যায়, লোকের ক্ষয়ক্ষতি করে।
ওই খায় ক্ষতি করে বলে ওই জন্য। মানে উলঙ্গা, সবসময় উলঙ্গা আছে।
কেন এই অবস্থা ওর?
ওই যে প্রথমে হয়েছিল ওর হাম বসন্ত, হাম বসন্ত হওয়ার পরে তারপর জ্বর হয়েছিল। এবারে জ্বর হতে এবারে তখন আমার বাবাদের একটু খাটাখাটনি চাপ এখন ছিল, লোক মানুষের বেশি চাপ ছিল, আর গরু বাছুরের চাপ। এবার সারাদিন ওকে মাথায় জল ঢেলেছে। এবার রাত্রেবেলা আর কেউ আর অতটা গুরুত্ব দেয়নি, দিচ্ছে মাথায় জল টল দিয়েছে। এবার যত বেশি রাত হয়ে গেছে তখন সেই জ্বরটা মাথায় উঠে গেছে। মাথায় উঠে যেতে সেই জ্বরটা মানে টাইফয়েডের জ্বরে চলে গেছে।
তারপর থেকে এই পাগল।
হ্যাঁ,
আজ কত বছরের এভাবে বাঁধা আছে?
৩০ বছর।